Lokhir Bhandar প্রকল্পের পুরনো এবং নতুন উপভোক্তাদের জন্য বিরাট বড় সুসংবাদ। লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, গতকালকের ডেটে অর্থাৎ 2 মে বৃহস্পতিবার অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন উপভোক্তা এই স্ক্রিনশট শেয়ার করেছে আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকেই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মে মাসে পাবেন না এবং কারা কারা পাবেন না এবং কারা কারা পাবেন, কবে পাবেন, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে এই টাকাটা পেয়েছেন। তো বন্ধুরা, এবারে শুরু করা যাক আজকের বিষয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপভোক্তার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে বিভিন্ন রকম সমস্যা থেকে থাকে। তো যাদের যাদের বিভিন্ন সমস্যা রয়েছে তারা কিন্তু টাকা পাবে না। যেমন সমস্যার মধ্যে এখানে ভ্যালিডেশন এরর থাকতে পারে, ঠিক আছে, এখানে লট জেনারেট থাকতে পারে, আমাদের যে অ্যাপ্লিকেশন সেটা রিজেক্টেড থাকতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না এবং যদি সাবমিট না হয় সেটাও কিন্তু আপনারা সেক্ষেত্রে টাকা পাবেন না, ঠিক আছে। এবারে আপনাদেরকে বলে রাখি, সব কিছু ঠিকঠাক আছে, অর্থাৎ bank account status, validation success, ready for payment, beneficiary status, active beneficiary, R month এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে payment process yet to start, তো এই কথাটি লেখা থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো অনেক উপভোক্তার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এই কথাটি লেখা আছে, অর্থাৎ যারা রেগুলার টাকা পেয়েছিল, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের ক্ষেত্রেও কিন্তু এই payment process yet to start এখনও দেখাচ্ছে। এপ্রিল মাসেও টাকা পায়নি আর মে মাসেও কিন্তু টাকা পাবে না এই সমস্ত উপভোক্তা, ঠিক আছে। তো বন্ধুরা, মে মাসে আপনারা টাকা পেতে পারেন। এর জন্য আপনাদের কি করতে হবে, অবশ্যই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পরিবর্তন আসতে হবে, মান্থের ঘরে মে মাস আসতে হবে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি আসতে হবে, তাহলে আপনারা টাকা পাবেন। এই দুটি কথা যদি না থাকে তাহলে আপনারা টাকা পাবেন না। কেমন থাকতে হবে, এই দেখতে পাচ্ছেন একজন উপভোক্তা এই এপ্রিল মাসে টাকা পেয়েছে, পেমেন্ট সাকসেস। তো যাদের যাদের এপ্রিল মাসে পেমেন্ট হয়েছে তারা নিশ্চিতভাবে এই মে মাসে টাকা পাবে। আর যাদের payment process yet to start আছে তাদের কিন্তু টাকা আসবে না যতক্ষণ না এই মাসের ঘরে মে মাস দেখাচ্ছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি দেখাচ্ছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যে সমস্ত উপভোক্তাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে payment process yet to start আছে তাদের কি থাকতে হবে, এই কথাটি থাকতে হবে। মে মাস একদিকে থাকতে হবে আর অপর দিকে থাকতে হবে পেমেন্ট আন্ডার প্রসেস, তবেই আপনারা এই মাসে টাকা পাবেন, নচেত টাকা পাবেন না। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তো আপনারা যারা যারা টাকা পেয়েছেন, তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা টাকাটা পেয়েছেন কি না, আর পেয়ে থাকলে কোন ডিস্ট্রিক্ট থেকে পেয়েছেন সেটা অবশ্যই মেনশন করবেন। আর অনেকেই টাকা পেয়েছেন কিন্তু এখনও পর্যন্ত কি দেখাচ্ছে, পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ পেমেন্ট সাকসেস এখনও হয়নি। তো এটা আপডেট হতে কিছুটা দিন সময় লাগে, তাই আপনারা যা টাকা পেয়েছেন অবশ্যই ব্যাংক স্ট্যাটাস চেক করবেন, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংকের পাসবই আপলোড দিয়ে নেবেন, তাহলে জানতে পারবেন যে আপনারা টাকাটা পেয়েছেন কিনা। আর যদি ইন্টারনেট ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিং থেকে থাকে তাহলে আপনারা মোবাইল থেকেই দেখতে পারবেন যে আপনারা টাকা পেয়েছেন কিনা এই মে মাসে, ঠিক আছে। তো অনেকেই মে মাসে টাকা পেয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই পেমেন্ট আন্ডার প্রসেসটি পেমেন্ট সাকসেস হয়নি, যেহেতু এটা কিছুদিন সময় লাগে। আর বন্ধুদেরকে আরেকটা বিষয় বলে রাখি, যারা যারা আপনারা এপ্রিল মাসে টাকা পেয়েছেন তো আপনারা নিশ্চিতভাবে মে মাসে টাকা পাবেন, ঠিক আছে। আপনারা যারা এখনও টাকা পাননি দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, যেহেতু এই টাকাগুলো ধাপে ধাপে দেওয়া হয়, সবাইকে একসঙ্গে দেওয়া হয় না, তো সেই বিষয়ে কিন্তু আপনারা দুশ্চিন্তা করবেন না, ঠিক আছে। কিছুদিন পরেই আপনারা টাকা পেয়ে যাবেন। আর এই টাকাটা কিন্তু কয়েকটা ধাপে দেওয়া হয় আর কতগুলো ডেটে দেওয়া হয়, আর সারা মাস জুড়ে এই টাকাটা কিন্তু দিতে থাকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তাহলে সেক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আর যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি অবশ্যই পেয়ে যাবেন, আর যাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা কিন্তু টাকা পাবেন না। আশা করি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে গোটা বিষয়টা বোঝাতে পেরেছি। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওটাকে শেয়ার করেননি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching this video.